আসসালামু আলাইকুম। আসলে আমরা অনেক ধরনের ছবি দেখাবো। এটা এটা বুঝতে পারছেন, অনেকে আঁকতে চায় পনেরোই আগস্টের ছবি, বঙ্গবন্ধু রক্তাক্ত অবস্থায় সিঁড়ির মধ্যে পড়ে আছে। ছোট্ট সোনামণিদের আঁকা অসাধারণ, অসাধারণ আঁকছে এক একভাবে। এটা বঙ্গবন্ধু সিঁড়ি থেকে নামতেছে, আর এদিকে হানাদাররা মানে শত্রুর গুলি করতেছে বুকে রক্তাক্ত অবস্থায়। এভাবে আমরা কয়েকটা কোয়ালিটি দেখাবো আপনাদের। এখন আমরা দেখতে পাচ্ছি আনকমন একটা ছবি, কোথাও পাওয়া যাবে না। পাশে শহীদ মিনার ফুলে ফুলে ভরে গেছে, ছেয়ে গেছে। আর এখানে একটা মহিলা একটা বাচ্চাকে নিয়ে কি করতেছে বলতে পারলে আমাকে জানান।
মা।
আমরা যে বলি মায়ের মুখের ভাষা কেড়ে নিতে চায়, সে মায়ে তাকে বাংলা পড়াইতেছে বারান্দায় বসে বসে। এরকম ছবি যদি আঁকতে পারেন হান্ড্রেড পার্সেন্ট কোনো যে কোনো কম্পিটিশনে, আমি আইডিয়া দিয়ে দিলাম। তোমাদের মতো ছোট্ট সোনামণিরা এঁকেছে, দেখেন কত সুন্দর করে এঁকেছে। বাচ্চারা আঁকার চেষ্টা করছে, আমি দেখানোর চেষ্টা করছি। বঙ্গবন্ধু গুলি খেয়ে আবার দৌড় দিয়েছে সিঁড়ি দিয়ে, ঘাতকরা তারপরে পেছনে গুলি করতেছে। এভাবে আঁকতে পারেন।
এখানে একটা বালককে দেখতে পাচ্ছি, সে নদীর ধারে ঘুরে বেড়াচ্ছে।
নদীতে নৌকাও আছে, তাই না?
হ্যাঁ।
আবার গ্রামে তো কলা গাছ থাকে, তাই না?
হ্যাঁ।
কলা গাছও আছে। হ্যাঁ, আসলে অসাধারণ এঁকেছে। আপনারা এইভাবে গ্রামে দেশে আঁকতে পারেন। সাইডে একটা বড় গাছের নিচে ছায়া নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে সে তার ঘুড়িটা চলে গেছে দিগন্ত পারে, উ অনেক দূরে তার ঘুড়িটা চলতেছে। আমরা এইভাবে আঁকতে পারি।